আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরা দেখতাম আইছি। তা মাছ ধরা দেখবো হলো গিয়া এই গর্তটারে আগে পানি সেচবো এই মেশিন দিয়া। মেশিন দিয়া পানি সেচার পরে এইখান থেকে মাছ ধরা হবে। মেশিন চালু হয়ে গেছে এবং পানি এতক্ষণ লাগা পানি সেচার পরে পানি যখন আবার সেচা হয়ে গেছে, তখন আবার আমি ভিডিও করা শুরু করলাম। যেখানে খুব ভালো পরিমাণের মাছ পাইছে বন্ধুরা, আমরা মাছগুলো দেখবো অবশ্যই। এই যে আমাদের আসান ভাই, উনি সব মাছ একটা ক্রেটের মধ্যে নিতেছে। হ্যাঁ, সব মাছ একটা ক্রেটের মধ্যে নিয়ে এটা উপরে নিয়ে যাবে, এটা পরিষ্কার করার জন্য। কারণ এই মাছের লগে এখন ইয়ে আছে, এই কাদা কোদা আছে, এই কাদা পরিষ্কার করলে পরে আমরা মাছগুলো দেখতে পারবো। তো উনি আসতেছে উপরের দিকে। তো একে একে এই যে দেখেন, উনি মাছ কিন্তু নিয়ে এসে পড়ছে অলরেডি। তো এই মাছগুলো আমরা নিয়ে পরিষ্কার করুম, পরিষ্কার করিয়া পরে আপনাগরে দেখামু যে কত সুন্দর দেশি মাছগুলো পাইছে এখানে। আপনারা এই যে দেখেন, এখন আইয়া মোটর দিয়া পানি দিতেছে, মোটর দিয়া পানি দিয়া পরে এটা পরিষ্কার করুম। আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হয়ে যেতেছে বন্ধুরা, দেখতে থাকেন। এই যে দেখেন, আগে অনেকগুলা পেক কাদা ছিল, কিন্তু এখন পেক কাদা একবারে কম। মাছ দেখেন, টাকি মাছ এত বান্দর, লাফায় লাফায় পড়ে যায়। টাকি মাছ হচ্ছে লঙ্কা বান্দর মাছ। আস্তে আস্তে কিন্তু মাছগুলো আমাকে পরিষ্কার হয়ে যাইতেছে। এই যে দেখেন, টাকি মাছগুলো লাফায় লাফায় বারবার খালি নিচে পড়ে যাইতেছে। আর আমি এই টাকি মাছগুলো উড়ে উড়ে আবার ক্রেটের মধ্যে দিতেছি। দেখেন, দেখছেন কত সুন্দর দেশি মাছ, কই মাছ, টাকি মাছ, শিং মাছ, তারপরে ফইলা মাছ, তারপরে শোল মাছও আছে। ওই যে টাকি মাছ আরেকটা লাফ মারছে, একের পরে খালি লাফ মারে।
এই যে অবস্থা আছে, আপনি দেখলে বুঝবেন।
তো দেখাইলাম আপনাগরে মাছগুলা, দেশি মাছগুলা আপনাগরে দেখাইলাম। যদি মাছগুলা পছন্দ লাগে আপনাকে, তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে যান, কমেন্ট করেন, শেয়ার করে দিয়েন।